ওরে মন, কিসের এত অহংকার তোমার? ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে পরকাল। তাই এখনো সময় আছে, হরিভজন কর, হরিভজন কর। তাই তো মহাজনগণ বলছেন, রূপের অহংকার, ধনের অহংকার, যৌবনের অহংকার, বিদ্যার অহংকার, কুলের অহংকার, এই সমস্ত অহংকারকে ত্যাগ কর। আর অহংকারকে ত্যাগ করে তুমি হরিভজন কর, হরির চরণে আত্মসমর্পণ কর। দেহ গেহ বলতে যা কিছু আছে সব কিছু ভগবানের চরণে নিবেদন করে দাও। হে গোবিন্দ, একমাত্র তুমি আমার এবং আমি তোমার। তাই জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। অহংকার ত্যাগ করে হরিভজন কর। হরি একমাত্র আমাদের। কিসের এত অহংকার আমরা করতেছি? যে দেহটি মারা গেলে পরে এক পুরালে এক মুষ্টি ছাই হবে, আর পশু পাখিতে খেলে কতগুলি বিষ্ঠা হবে, মাটির নিচে গর্ত করে পুঁতে দিলে কতগুলা কিরাপোক হবে। যেই দেহের আমাদের এই পরিণতি, এই দেহকে নিয়ে এত অহংকার করা ভালো নয়। তাই সমস্ত অহংকার ত্যাগ কর আর হরির চরণে আত্মসমর্পণ কর। প্রতিটা জীবের প্রতি দয়া কর। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই শুন সনাতন। এইভাবে আমাদেরকে উপদেশ দিয়ে গিয়েছেন। সংসার কি লোগ কি आसान किया करना, संसार के लोगों की आसान किया करना, यहाँ कोई नहीं अपना, प्रभु नाम जपा करना। यहाँ कोई नहीं अपना, प्रभु नाम जपा करना। संसार के लोगों की आसान किया करना, यहाँ कोई नहीं अपना, प्रभु नाम जपा करना। संसार की समुद्रन में तूफान भी आते हैं, संसार की समुद्रन में तूफान भी आते हैं, जो प्रभु की सहारा है उसे पार लगाते हैं, जो प्रभु की सहारा है उसे पार लगाते हैं। तूफान भी आते हैं, उसको मत तुम डर करना, भगवान तो आते हैं, तुम्हें याद तो कर लेना। भगवान तो आते हैं, उन्हें याद तो कर लेना, यहाँ कोई नहीं अपना, प्रभु नाम जपा करना। यहाँ कोई नहीं अपना, प्रभु नाम जपा करना। संसार के लोगन की आसान किया करना, यहाँ कोई नहीं अपना, प्रभु नाम जपा करना। यहाँ कोई नहीं अपना, प्रभु नाम जपा करना। আমাদের মহাজনগণ বলছেন, এই জগতে কেউ কারো নয়। আমরা মায়ার বশীভূত হয়ে আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ধন, আমার সম্পত্তি, আমার আমার করে মরি। বাস্তবে এই সংসার মিথ্যে সংসার, এই মিথ্যা সংসারে কেউ কারো নয়। অতএব প্রত্যেকে নিজ নিজ আত্মাকে উদ্ধার করার জন্য হরিভজন করে যাও, হরিভজন করে। এই জন্য তো বলছি, সর্বপ্রকার অহংকার ত্যাগ করো, ত্যাগ করে হরিভজন করো, তাহলেই মঙ্গল হইবে। এটাই মহাজনগণ আমাদেরকে উপদেশ দিয়ে গিয়েছেন। তাই ঘুম ভাঙলে হবে সকাল, ঘুম না ভাঙলে পরকাল। হরিভজনের দ্বারা ইহকাল এবং পরকাল উভয়কালেরই সুখ এবং শান্তি লাভ করা যায়। তাই হরিভজন ছাড়া জীবের আর কোনো গতি নাই। গৃহে বা বনেতে থাকো, হাগৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। রাধে রাধে।